আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে পবিত্র কোরআনে কারিমের সর্বশেষ সূরা সূরাতুন নাস সম্পর্কে আলোচনা করব। এটি মক্কা অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা হল ছয়টি। তিরমিজি শরীফের দুই হাজার নয়শত তিন নং হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা নাস পাঠ করলে শয়তানের অনিষ্টতা এবং জাদু থেকে হেফাজতে থাকা যায়। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস পাঠ করবে এবং দুই সূরা অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করবে, সে সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকবে। তা আসুন আমরা সূরা নাস একটু তেলাওয়াত শুনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়াতুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।